দিল কায়ালাম ভাত খেয়ে বাইরে শুলাম, দিল কায়ালাম ভাত খেয়ে বাইরে শুলাম। বউ টিকতে দেয় না ঘরে, বউ টিকতে দেয় না ঘরে, শুধুই ঝগড়া করে। আমার টিকতে দেয় না ঘরে, শুধুই ঝগড়া করে। উঠোনে বেড়া দিলাম, দিল কায়ালাম ভাত খেয়ে বাইরে শুলাম, দিল কায়ালাম ভাত খেয়ে বাইরে শুলাম, দিল কায়ালাম ভাত খেয়ে বাইরে শুলাম। অশান্তি অশান্তি অশান্তি। আমার গিন্নি আমার মার প্রত্যেকদিন ধরে ধরে মারবে, আর ওই মার ঠেকানোর ভয়ে ভাতটা খেয়ে বাইরে পড়ে থাকি। কি বলবো, আজকে সকালবেলা আজকে সকালবেলা উঠোনে বেড়া দেওয়া আছে, এই বেড়া টপকে গিয়ে আমার গিন্নি আমার মার তিনবার মেরেছে। আমার মা কেঁদে কেঁদে বলছে, বলে বাবা বউ মামা এরকম মারবে? আমি হেসে হেসে বলছি, বলি মা তুমি দুঃখ করোনি, ও শিক্ষিত মেয়ে তোমার বুঝে সুঝে মেরেছে। কি বলবো, আমার দোকানে হালকা ভাবে লুচি ভাজা হচ্ছে, দুই শাশুড়ি বউ ঝগড়া করে করে লুচির কড়ার উপরে এসে পড়েছি। মানুষ পারে ঝগড়া, আমি অনেক দেখেছি, এরকম ঝগড়া আমি দেখিনি। তবে ওই হালকাতা কথাটা বলি, ছোট্ট একটা জুতো দোকান আছে, তা বাবা হালকাতা হচ্ছে, আবার হালকাতা হালকাতা কি বলবো আর, লোকে লোকারণ, গুনে দেখি না চারশো জন, খাতা হিসাব করে দেখি না আমি আর দিন তারণ, সাড়ে তিনশো কার্ড, তিনশো জন আসেনি, পঞ্চাশ জন এসে হাজির হয়েছে। লোকের কি হয়, সাড়ে তিনশো কার্ড থাকে, তিনশো জন আসে, পঞ্চাশ জন আসে না। আমার ঠিক উল্টোটা হয়েছে। ইচ্ছা যেন আমার এই দোকান থেকে নতুন জুতো নিয়ে দুটো পাটি আমি লাল করে দিই।
এই দেখো তুমি দাঁড়িয়ে আছো, আমি তোমায় খুঁজছি।
কেন?
আমি তোমার মার ঝাঁটা মেরে ঘর থেকে বের করে দিয়েছি।
আমি তো জানি তুমি খারাপ কাজ ছাড়া ভালো কাজ করতে পারবে না।
কি বললে?
এই না না, ওই ভালো কাজ ছাড়া খারাপ কাজ করতে পারবে না। আমি তো জানি তোমার নাম পদ্ম, পদ্ম কেউটো হলে ভালো হতো।
কি বললে?
এই না না, পদ্ম রানী হলে ভালো হতো।
কি ব্যাপার, কার্গিল বর্ডার বেড়ার ওপারে কেন মনে থাকে না কেন?
এ আমি বুঝতে পারিনি, ওই হাসতে হাসতে চলে গেছিলাম। ওই আমি কি বলি, ওই মা কি আর বাড়িতে ফিরবে?
তোমার মা যেভাবে পিঠের চালে ঝাঁটা কায়দা করে মেরেছি, আচ্ছা হয়তো কোনোদিন ফিরবে না।
আচ্ছা আমি কি বলি আমি কি বলি ওই মা যদি বাড়িতে ফেরে, তোমার কাছে অনুরোধ রইল, ওই মার পায়ের ওপর পা তুলে দে, ঝগড়া যেন তুমি করুনি।
এই লোকটা শুধু আমার দোষ দেবে, নিজের মা খারাপ সে কথা মুখে বলতে পারছে না। তবে দাদা আমিও তোমাদের একটা কথা জানিয়ে রাখি, আমার শাশুড়ি যদি হয় বিশ, আমি হলাম শ্রীমতী চারশো বিশ।
তাড়িয়ে দিক না কেন, আমি আমার ভিটের মায়া ছাড়ছি না, ছাড়বো না।
না না, নিচে দেখে বউ মারলাম ঘরে, সেই নাকি কি করে পার উপর পা তুলে ঝগড়া করে। দিদি গো, দুঃখের কথা কি বলবো, দশ বছর হলো স্বামীটা নিখোঁজ হয়ে গেল। আর জায়গা জমি বলতে একটুখানি ভিটে, ভিটের উপর একটুখানি উঠোন, উঠোনে আবার বেড়া দেওয়া। যাই হোক, আমার উঠোন তো আমার পরিষ্কার করতে হবে, আমি আমার উঠোনটা পরিষ্কার করে নিই।
কাল লাগিনি বুড়ি জানে না তো, ঝাঁটা মেরে পিঠ কুচে দেবো।
দেখো পদ্মাকে ওটা ঢোকার মাথা ফাঁস ফাঁস করে।
এ পদ্মকে ওটা কার বলিস? এ দেবো না, ওই দেখ ভয় পালাচ্ছে। এটা এক দেখালাম, এট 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 এট। যখন ছবি দেখাবো বোকা হয়ে যাবি।
দেখো ইয়ার দেখাতে গিয়ে যেন ফ্যাট হয়ে যাওনি।
এই বুড়ি, ওই ওই শোন একটা কথা বলি, আমি একবার বলি আর একশো বার বলি, মানেটা এক।
হ্যাঁ আচ্ছা,
এমন করে ঝাড়টা দিবি যেন বেড়ার ওপার থেকে কাগজগুলো পারে না আসে।
নেকির কথা বাচ্চা শুনছো, নেকির কথা বাচ্চা শুনছো, নেকির পেটে নেকি।
এ এ নেকি কার বলে রে? আমি মামা করে কাউ কাউ করতেছি। এই তোর আজকে ঝাঁটা মেরে।
মা ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, স্বামী তোর নিজের মানুষ, শাশুড়ি মা পর, তুই ঝেঁটিয়ে বিদায় কর।
ঠিক বলেছো।
মা ঝাড়ু মার, মা ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, মা ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। স্বামী তোর নিজের মানুষ, স্বামী তোর নিজের মানুষ, শাশুড়ি মা পর, তুই ঝেঁটিয়ে বিদায় কর। মা ঝাড়ু মার, মা ঝাড়ু মার, মা ঝাড়ু মার।
দেখো দেখ, তোর সামনে বৌমা আমাকে মারছে।
আচ্ছা মা, আমি কি বলি শোনো, ওই বাবা তো ধরো দশ বছর নিখোঁজ।
হ্যাঁ
আচ্ছা বাবা থাকলে তোমার দুঘা মারতো, তুমি ধরে নাও না আমার বাবা তোমার দুঘা মেরেছে।
আচ্ছা, ভগবান, তোর বাবার মারার বৌমা মারা দুটো এক করে দিলি।
দেখো তুমি জানো মা, আমার হালকা তো ভালো হয়নি, তোমার কাছে অনুরোধ করছি আমার খাতাটা তুমি সারতে দাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খাতে সার খাতে সার।
ও ইন the ভোগ আম্মা, মায়ের ভোগে সবার মারুঙ্গা তুসকো রক্ত হাত আসুগা, সেই রক্ত হাত দিয়ে চেটে খেয়ে নাউঙ্গা, ছাড়বো না, মরে যাই মরে যাই মরে যাই মরে যাই। ঠিক আছে, একবার বলি একশো বার বলি, মানে দেখ এমন করে ঝাড়টা দিবি যেন কাগজটা পারে না আসে।
বাটির কথা বার্তা শুনেছো, বাটির কথা বার্তা শুনেছো? আহারে আমার চোখ ডেমরি,
আর তুই কি ছিদাবি?
আহারে আমার দিতে পার না,
এই দেখ এই দেখ এই দেখ ছুটে আসছে, ও যেন রচনা।
নাকি ঢং দেখি আর বাঁচি না।
চুপ কর পেকাঠি।
কি আমি পেকাঠি?
হ্যাঁ
আমি যদি পেকাঠি হই তুই তবে কটকটি।
আমি ডঙ্কার।
তুমি ঠিক বলেছো। আর এ হলো দাঁতি।
আহারে আমার মুখ পুরি বানুরি।
এই দেখো আমার বানুরি বলেছে।
মা তুমি বানরি কার বলো?
তা তুই আমার উপর রায় দিয়ে কেন কথা বলছিস বলতে পারিস?
তা আমি কি এই বানরির সঙ্গে সংসার করছি?
দেখো কামড় তুলে কথা বলবি না বলে দিচ্ছি।
তুমি একদম চোখ বার করবে না।
তা তুই বৌমাকে রায় দিতে পারছি না,
কে বলেছে আমি বৌমার রাজ দিই না?
কই রাস্তা দে দেখি।
মার সঙ্গে এইরকম করে পাগলি কোথা গাতে।
ভগবান, মার বেলায় হ্যাঁ আর বর বেলায় হ্যাঁ, চালের ঠিক ঠিক পর্যন্ত সাড়া পেল না।
এ পা দরকার নেই, কি দিয়েছিস ছেলেকে?
হ্যাঁ
এক ফোঁটা বুকে দুধ দিলেই মা হওয়া যায় না, ঠিক আছে? জিও সিম কিনে নিয়েছি রে, তার কোনো প্রবলেম নেই। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, পাঙ্গা নেহি নেগা মিট্টি মে মিলে দুঙ্গা। কান ধরে ওটাবো, কান ধরে বসাবো, চোখ বন বন করে ঘুরবি, কিন্তু তুই কিছু করতে পারবি না। বুড়ি, ঝাড়টা কিন্তু এপারে দিবি না।
হ্যাঁ হ্যাঁ, ও নেকির ভালোবাসবে না কেন? ও নেকি তো আমার ছেলের মাদুলি করে রেখেছে।
এই বুড়ি, এই বুড়ি, এই বুড়ি,
এই আস্তে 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 আস্তে, আমার মা মরে যাবে, আমার মা মরে যাবে। এই এসব তুমি কোথা থেকে শিখেছো?
বিয়ে দু বছর আগে তোমাকে বলিনি, বললে তুমি আমায় বাধা দিতে। শালা মারবো এখানে, নাচবি তোর নিজের উঠোনে, নেই ছাড়ুঙ্গা। আই বুড়ি, ইয়া!
দেখো দেখ, তোর সামনে বৌমা আমাকে মারছে,
তাই কি করবো,
তো বৌমা মারছে তুই হাসছিস।
তাই কি করবো?
ভগবান, এই ছেলে জন্মানোর পর কেন আমি গলা টিপে শেষ করে দিইনি? আমি মনে শান্তি পেতাম। খোকা, তুই কিছু বল।
মা মা গো মা, তোমার বৌমার কাছে আমি পেরে উঠি না। মা মা গো মা, তোমার বৌমার কাছে আমি পেরে উঠি না। মা মা গো মা, সকাল বিকাল কিংবা ঠিক রাত ভোরে আমায় শাসন করে দুটো চোখ বার করে। সকাল বিকাল কিংবা ঠিক রাত ভোরে আমায় শাসন করে দুটো চোখ বার করে। তোমায় আদর করে ঝাঁটা মারে ভেঙে পড়ো না, কিছু মনে করো না। মা গো মা, তোমার বৌমার কাছে আমি রে উঠি না। মা মা গো মা, তোমার বৌমার তোমার বৌমার তোমার বৌমার কাছে আমি পেরে উঠি না।
এই ডাক, কাটা ডাক।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি তো, এই বড় ভেড়া দিয়ে কোনো কাজ হবে না, আমার ছোট খোকাকে ডাকতে হবে। ছোট খোকা, ছোট খোকা,
হ্যাঁ মা, কি আছে? তুমি আমার ডাকছো কেন?
দেখ না বাবা, তোর দাদার সামনে তোর বৌদি আমাকে মারছে।
কি দাদা বসে আছে, বৌদি তোমার মারছে কেন?
হ্যাঁ
বৌদি কি মৃত্যুবার বেড়েছে নাকি? ঠিক আছে তুমি এখানে দাঁড়াও, আমি দাদাকে জিজ্ঞাসা করে দেখছি। দাদা, তোর সামনে বৌদি মার মারছে, তুই কিছু বলবি নি?
হ্যাঁ সেরকম মার না, চুপ কথা।
ইয়ে মানুই না কি রে?
আরে মার গায়ে ধুলো লেগেছিল, তোর বৌদি ধুলোটা ঝেড়ে দিচ্ছিল। চুপ কথা।
দাদা তুই কিছু বলবি নি?
তাই কি হলো?
তুই হাসতেছি।
তাই কি বলবো?
এই গার আগে রক্ত আমার টক টক করে ফুটতে যাই, আর কি করি রে এর আজকে?
মেরো না মেরো না জল্লাদ রে, ও জল্লাদ মেরো না আমার রে জল্লাদ জল্লাদ রে। ভাই নয়, জল্লাদ জল্লাদ জল্লাদ।
হ্যাঁ হ্যাঁ জল্লাদ
জমরা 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 খেগো।
ঝুমরা খেগু।
এই তুই আমার স্বামীর মালে কেন?
দেখো বৌদি বৌদির মতো থাকবে, রক্ত গরম করবে না।
এই, বেশ কথা বলবি একদম।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে মা? হ্যাঁ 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 তোমার জামাই বলছি। হ্যাঁ হ্যাঁ তোমার বৌমা তোমার মেরে ঘর থেকে বের করে দিয়েছে। ও বাবা রে, শুনে আমি কি শান্তি পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ওমা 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 বলো ওমা বলো বলো বলো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মুন্ডু ধরে উনুনের গায়ে ঘষে দিয়েছে। বাবা রে, আমার কি আনন্দ হচ্ছে রে। হ্যাঁ হ্যাঁ, ও ও ও মা ও মা না গো মা, আমি শুনছি মা। হ্যাঁ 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 মা, আমি শুনছি শুনছি শুনছি। হ্যাঁ তুমি বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন চারটা ঝাঁটার কাঠি গায়ে গেঁথে গেছে। বাবা রে, আমার কি শান্তি হচ্ছে রে ভগবান।
এই দেখো কে ফোন করেছে, কি হয়েছে?
থামো, ফোনটা কাটি দাও। ওই তোমার মার তোমার বৌদি মেরে ঘর থেকে বের করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ও বাবা গো, মরে যাবো বাবা। এই কাল লাগিনি, এই কাল লাগিনি, এই কাল লাগিনি, তোর এত বড় সাহস, তুই আমার মায়ের গায়ে হাত দিস, তোরে মেরে ফেলে দেবো বাবা গো।
কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি মানে? তুমি তো বলেছো আমার বৌদি আমার মাকে মারছে, আমি সেখানে যাবো।
এই ওদের গন্ডগোল হচ্ছে, ওরা ঠিক বুঝে নেবে। যেমন আমাদের গন্ডগোল হচ্ছে আমি বুঝে নিচ্ছি, ওদের গন্ডগোল হচ্ছে তো ওরা ঠিক বুঝে নেবে।
হ্যাঁ
তোমার এখান থেকে পা তোলার কোনো দরকার নেই।
তুমি কি বলছো আমার বৌদি আমার মার মারবে আর আমি যাবো না?
না,
শোনো, স্বামী বলে মারবো না, খুব খারাপ হয়ে যাবে, যেতে দাও।
বউ হয়েছে রয়ের বিবি, মা হলো গোলাম, মাঝখানেতে টেক্কা সাহেবে ঝাড় খেয়ে গেলাম।
বউর দেখো রংচয় বিবি, পটের বিবি হয়ে বসে থাকবে, আর মারা তো দাসী বাজি বসে শুধু খেটে যাবে। আর আমরা তো টেক্কা সাহেব, বড় হলে কি হবে, আমরা দান পাবো না।
কোনো কথা নাই, যেতে দাও।
বউ হয়েছে ডায়ের বিবি, মা হলো গোলাম, মাঝখানেতে টেক্কা সাহেব ঝাড়কে গেলাম। বউ হয়েছে ডায়ের বিবি।
তোমার ভাই তোমার মা আমার ধরে ঝাড়ার বাড়ি মারলো, আর দোষটা আমি করলাম।
দেখো তোমার দোষ তুমি স্বীকার করো, তাহলে তোমার ভালো হবে।
সকাল হলে সব কাজ ফেলে পিছনে লাগে তোমার মা।
আমার বউ তো মাটির মানুষ, কেশ খেয়ে আর পারি না। দাদা আমি একটা দোকানদার মানুষ, হ্যাঁ একটু বেড়াতে যাবো তার কোনো জোর নেই, এত কেস আমার নামে। এই তো টিয়ালে গেলে মেয়েদের সঙ্গে গন্ডগোল, পুকুরে গেলে ভিজে কাপড়ে গন্ডগোল, বাজারে গেলে দোকানদারের সাথে কেনাকাটা নিয়ে গন্ডগোল।
নিজে দেখে বউ এনেছি, এই কি দিল তার উপহার।
সবে তীর্থ হয় বারবার, বৌমার হাতে মার একবার। আমরা কি জানি যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগরে একবার। ভুল বিশ্লেষণ করা হয়েছে। সব তীর্থ বারবার, বৌমার হাতে মার একবার খাও, ওর মতো আর পুণ্যি হয় না।
সকাল হলে সব কাজ ফেলে পিছনে লাগে তোমার মা।
আমার বউ তো মাটির মানুষ, কেশ খেয়ে আর পারি না।
নিজে দেখে বউ এনেছি, এই কি দিল তার উপহার।
সবে তীর্থ হয় বারবার, বৌমার হাতে মার একবার।
সোনার সংসার মাটি হলো, দই ভেবে মা চুন খেলো।
ও পদ্ম, বউ হয়েছে ডায়ের বিবি, মা হলো গোলাম, মাঝখানেতে টেক্কা সাহেব ঝাড়কে গেলাম।
কি
বউ হয়েছে ডায়ের বিবি।
ওরা ওরা দাঙ্গা করবে আর তোর ছেঁড়া ছিঁড়ি করবে।
দেখো এইভাবে কিন্তু কেঁদে যেতে যায় না। আমি তোমার আবারও বলছি, তোমার দোষ তুমি স্বীকার করো, তাহলে তোমার খুব ভালো হবে।
অনেক সহ্য করেছি আমি, আমার ভালো কেউ চায় না।
আমি বাসু, স্বামী নয় পশু, জল বয়ে আর পারি না। দাদা কি বলবো, আমি একটা দোকানদার মানুষ, ওই দোকান খোলার আগে আমার দশ বালতি জল তুলে দিয়ে গিয়ে দোকানটা আমার খুলতে হয়।
অনেক সহ্য করেছি আমি, আমার ভালো কেউ চায় না।
আমি বাসু, স্বামী নয় পশু, জল বয়ে আর পারি না।
সুন্দর দাতাই লিখছে গানে, কত স্বপ্ন মার মনে।
ও পদ্ম, বউ হয়েছে ডায়ের বিবি, মা হলো গোলাম, মাঝখানেতে টেক্কা সাহেব ঝাড়কে গেলাম। বউ হয়েছে ডায়ের বিবি।
চুপ করো। তুমি কি গো মায়ের হয়ে সবাই গেছো তাই না? আমার মনে হয় তোমাকে আমার স্বামী ভাব।
আজ তুমি আমাকে মারলে?
হ্যাঁ মারলাম।
খোকা, তুই আমার সামনে বৌমাকে মারলি? ওরে খোকা, ও এখন অবুঝ, ও কিছু বোঝে না। ও যেদিন আমার মতন মা হবে সেদিন বুঝবে মা হওয়ার কি যন্ত্রণা। দেখ খোকা, আজ তোর ভাইয়ের পাকা দেখা, আমি চাই তোরা দুজন থেকে আমার এই কাজটা পরিপূর্ণ করে দিস.
দেখ দাদা, আমরা তো দুই ভাই, বৌদিকে তুই বুঝিয়ে বল আগে আমরা যেমন ছিলাম ঠিক তেমনই যেন থাকতে পারি।
আর হ্যাঁ খোকা, আমাদের সম্পর্কের মাঝখানে যে বেড়াটা উঠেছে, আজ আমি যাওয়ার পথে নিজে হাতে তুলে দিয়ে গেলাম।
হ্যাঁ মা এসো।
দাও দাও দাও, বেড়া তুলে দাও। এই বেড়া যত নষ্টের গোড়া, দেখি এক জায়গায় হয়ে যায় কি, দেখি দেখি।
তুই বেশি কথা বলি জানিস তো, যেখান থেকে বৌদির এনেছিস সেখানে নিয়ে গিয়ে ফেরত দিয়ে আয়।
কেন? হ্যাঁ তুই আমার সঙ্গে যাবি, তুই তো আমার শ্বশুরে চিনিস না।
কেন? তাই?
হ্যাঁ সবসময় শাবল নিয়ে দাঁড়িয়ে আছে।
তবে তো শালির সাথে আমার বিয়ে দিবি বললি?
না তোর বৌদির মতো আমার শালি ওইরকম না।
তাই? তাহলে তো শালি তো খুব ভালো।
হ্যাঁ আমার শালি খুব ভালো, ওই দুবার বিয়ে হয়েছিল।
তোর শালি তোর কাছে থাক, আমার বিয়ে করা কোনো দরকার নেই। তেস।
হ্যাঁ আমি মরছি মার জন্যে, আর মা মরছে ওনার বউ মার জন্যে। দেখলে, এই হলো মা। মা কথার শব্দ হলো মমতা। তুমি তাকে কত বকেছো, মেরে ঘর থেকে বের করে দিয়েছো, তবু তোমাকে কত আপন করে বুকে টেনে নিল। আমরা এখন টিভি খুললে প্রায় দেখতে পাই বৃদ্ধ বাবা মা পথে হাহাকার করে বেড়াচ্ছে। কাদের জন্যে? এই তোমাদের জন্যে।
না
হ্যাঁ হ্যাঁ তোমাদের জন্যে। তোমরা কি একবার ভেবে দেখেছো সুপ্রিম কোর্ট হয়েছে যদি কেউ বৃদ্ধ বাবা মাকে অবজ্ঞা অবহেলা করে তাকে ত্যায্য পুত্র করা হবে।
না গো না,
যে দোকানটা আমরা করে খাচ্ছি সেই দোকান থেকে আমাদেরকে বঞ্চিত করা হবে।
না গো না, আর তুমি আমাকে বলে লজ্জা দিও না। আমরা এ যুগের মেয়ে, আমরা বাবা মাকে ভালোবাসছি কি নেই, আমরা তাদের উপর অত্যাচার করি। তাই যদি চটটা তুমি আমার গালে আগে মারতি, এই ভুলটা আমার হতো না।
দেখো তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এর থেকে বড় ক্ষমা হয় না। তাই বলছি আমি আমার ভালোবাসা দিয়ে তোমাকে আমি এমনভাবে তৈরি করব যে হিংসা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করা যায়।
সত্যি
রামধনু রং দিয়ে পৃথিবীর সব কিছু আমি তোমায় দেখাবো,
তাই
ভালোবাসা ছোঁয়া দেব,
সুখে দুঃখে পাশে রব,
ভালোবাসা ছোঁয়া দেব,
তুমি আমি দুজনে সংসার জীবনে স্বপ্ন দিয়ে সাজাবো।
এই ভালোবাসা ছোঁয়া দেব,
কি সুখে দুঃখে পাশে রব,
রামধনু রং দিয়ে পৃথিবীর সব কিছু আমি তোমায় দেখাবো, ভালোবাসা ছোঁয়া দেব,
তাই সুখে দুঃখে পাশে রব।
ভালোবাসা ছোঁয়া দেব।